হ্যাঁ গাইস, তো এখন আমি সকালকার ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, লুচি আর সুজি। তো ব্রেকফাস্ট খেয়ে দিয়ে একবারে রান্না করে চলে আসলাম ডাইরেক্ট, আর কোনো কিছু শেয়ার করা হলো না। তো এই যে এখন মাছ ভাজা হচ্ছে, কড়াইটা অনেকটা গরম হয়ে গেছে তাই লাল লাল হয়ে গেল, দেখতেই পাচ্ছ। আর মাছগুলো দেখতে পাচ্ছ কত ফুটছে, অনেক ফুটছে এই মাছ একবারে তো ফুটে।
এখানে আয়ার মাছ ভাজা কমপ্লিট, তিনবারে ভেজেছি মাছগুলো, অনেকগুলাই মাছ। আর এখানে আমি রসুন কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, শাক ভাজবো বলে। এখানে ফুলকপি আলু কেটে ধুয়ে রেখে দিয়েছি। তো চলো রান্নাটা করে নিই, আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ছোট্ট একটা ব্লগ, কি স্কিপ করে দেখো না। তো চলো বন্ধুরা, তো এখন আমি এই যে শাক ভাজছি, লাল শাক। লাল শাক খেতে কিন্তু দারুণ লাগে, আর শরীরের পক্ষেও লাল শাক খুব ভালো। তো এই যে এখন ভাত বেড়ে নিয়েছি, এখানে কচু শাক করেছি মাছের মাথা দিয়ে, তো ওটা শেয়ার করা হয়নি।
আজকে আমাদের ডিনারে আছে আয়ার মাছের মাথা দিয়ে কচু শাক, এখানে আছে লাল শাক ভাজা, এখানে আছে ধোয়া ওঠা গরম গরম ভাত, আর এখানে আছে ফুলকপি আলু দিয়ে
এদিকে লাল শাক ভাজা, আর এদিকে হয়েছে মাছ। তো গরম গরম দেখতেই পাচ্ছ ধোয়া ওঠা মাছ, আর এই যে ফুলকপি আলুর মাছ।
আয়ার মাছের ঝোল।
তো এখন আবার ফুলকপি তো শেষ প্রায়, তো টুকিটাকি পাওয়া যায় কিনতে বাজারে, এখন কিন্তু দাম বেড়ে গেছে। খুব সুন্দর লাগে খেতে।
এখন আমি যাচ্ছি, আমার বোনু আসছে কলেজ থেকে কাগজগুলা দিতে, ওগুলো আমি আনতে যাচ্ছি। বুনু কলেজ থেকে এখন বাড়ি যাচ্ছে, আর এখন বাজে 3:30। যা
ভিডিও উঠালে।
হাই করে দে, হাই, ফটো ভিডিও। কাগজ নেওয়া হয়ে গেল, এখন যাচ্ছি আমি। এদিকে অন্ধকার, কীরকম ক্যামেরাটা ঝাপসা ঝাপসা।
নতুন জামা পরার জন্য কি এক্সাইটেড, আর ওটাও খুলছে না। দেখি
এদিকে তাকাও, দেখি না মুখটা।
তো এই গেঞ্জিটা এই যে পরার জন্য আনলো, তো এখনই পরে নিল, এনেই ভালোই লাগছে মোটামুটি। তো তোমাদের আরেকটা জিনিস শেয়ার করলাম, এই যে আমাদের দোকানে একটা মন্দির বানাইছে, কৃষ্ণ ঠাকুরের মন্দির, অনেক বড়। তো এটার প্রাইস মানে হয়েছে 30,000 টাকা। অনেক অনেক বড়, দেখতে পাচ্ছ তোমরা। অনেক বাক্স আছে, এই যে নিচে বাক্স আছে।
অনেক থাক। আর এখানে ঠাকুরগুলো রাখানোর দুই থাক করেছে। এই সাইডে এই ডিজাইনটা আছে, দেখতেই পাচ্ছ। আর উপরের নকশাগুলো তো আরও সুন্দর, তোমাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি। আর এখানে একটা ড্রয়ার আছে ঠাকুরের সব জিনিসপত্র রাখার, তো দেখতেই পাচ্ছ।
এই মন্দিরটা বানাতে প্রায় 15 দিনের মতো লেগেছে, নকশা কাটতে, রং করতে, মানে অনেক অনেক। দেখলে মনে হয় সোজা, মানে কাজটা করতে গেলে যে কতটা কঠিন। আর ওইদিকে খাটগুলা নকশা কাটানো আছে। আর ভিতরে দেখে নাও, অনেকটা ভিতরে জায়গা, অনেক কিছু রাখা যাবে। আমি ড্রয়ারগুলো খুলে খুলে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ অনেকটা জায়গা, সব কিছু রাখতে পারবে, ঠাকুরের আসন টাসন মানে অনেক কিছু রাখা যাবে। তো এই যে এটাই হলো আমাদের দোকান। তো তোমাদের আরেকদিন দেখাবো। আর ওদিকে মাল চলে এসেছে, রেডিমেড দরজা টোটোতে আছে, এখন নামাবে। আরেকটা দোকানে মালগুলো আছে, তাই এখানে খালি খালি লাগছে, এটা তো কারখানা। তো এই যে দরজাগুলো দেখতে পাচ্ছ, কাঠেরই দরজা এগুলা। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শেষ করছি, আবার দেখা
নেক্সট ব্লগে। তো টাটা, সবাই ভালো থেকো বন্ধুরা।